আসসালামু আলাইকুম। M.M fashan এর ছোট্ট একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক ভালো আছেন, আর আমিও অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে আমি দেখাবো সিঙ্গেল কামিজ বা ওয়ান পিস, যেটাকে আমরা ওয়ান পিস বলে থাকি। এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার আর অনেক কাজ দেওয়া আছে। এইরকম ড্রেস আমি আগেও দেখিয়েছি আপনাদেরকে, অনেক আগে এরকম ড্রেস তৈরি করেছিলাম, যেটার কপি এখন আবার উঠে এসেছে। এটা কিন্তু অনেক সুন্দর ড্রেস। এই ড্রেসগুলো যারা একবার দেখে এরকম কাজের, তারা একবার দেখেই কিন্তু পছন্দ করে ফেলে। আর যেহেতু অনেক সুন্দর, পুরা জামাতে আপনার যতটুকু লাগবে পুরা জামাতে কাজ পড়বে। সামনের অংশে এরকম স্টোন বসানো আছে ছোট ছোট, আর এই কাজগুলোও কিন্তু অনেক সুন্দর। কিন্তু এই কাজের মধ্যেও একটু সমস্যা আছে। এই বড় ফুলগুলোতে কোনো সমস্যা নেই, এই সেলাইগুলোতে মাঝখানে যে সেলাইগুলো দেওয়া আছে এইগুলোতে একটু সমস্যার মতো আমার মনে হয়। তো আসলে আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না। আর সে কারণেই এই ড্রেসটা আমি কাস্টমার আপাকে হয়তো বা দেবো না, এটা না দিয়ে আমি এটা একটু কম দামে সেল করে দেব। যেহেতু এটাতে একটু সমস্যা হয়ে আছে সেহেতু আমি একটু কম দামে সেল করে দেব। কারণ যেগুলো আমরা কাস্টমারদেরকে ভালো মানের দিতে না পারি সেগুলো তো দাম আমরা বেশি নিতে পারবো না। সে কারণেই আমরা সব সময় যদি কোনো সমস্যা হয়, যদি কোনো খুঁত হয়, সেগুলো কিন্তু পরবর্তীতে এক্সট্রা অন্যভাবে বেচে দিই, এভাবে বিক্রি করে দিই। তো যাদের পছন্দ হয় তারা কিন্তু এরকম করে নিয়ে নেয়। এই ড্রেসগুলো কিন্তু বানানোর পর বোঝা যাবে না যে কোথায় সমস্যা, আসলে ছিঁড়া ফাটা কোনো কিছুই নেই এই ড্রেসগুলোতে। এই ড্রেসটাতে কাজও অনেক সুন্দর, কিন্তু সামান্য একটু কাজের ভুলের কারণেই এইরকম হয়েছে। এই কারণেই আমরা সবসময় বলে দিই যে এই সমস্যা আছে, এই সমস্যার কারণে এরকম কম দাম হবে। আর যেগুলো অর্ডার দেওয়া থাকে, যেগুলো একবারে কমপ্লিট কাজ উঠে আসে একদম নিখুঁত সুন্দর, সেগুলোই শুধু আমরা কাস্টমারের কাছে পাঠাই। না হলে <clears throat> এগুলো এক্সট্রাভাবে রেখে দিই, যাদের পছন্দ হয় তারাই একটু কম সম দামে এগুলো নিয়ে নিতে পারে। এটার গলার কিন্তু গলা দেওয়া নাই, আপনারা দেখে শুনে গলাটা কেটে নিতে পারবেন। যতটুকু আপনার প্রয়োজন ততটুকুই আপনারা কেটে নিতে পারবেন। এগুলোর ভয়েল কাপড়ের উপরে কাজ করা, অরবিট ভয়েল। আর এগুলোর রং 100% গ্যারান্টি, রং কিন্তু যাবে না, এই কাপড়ের রং যায় না। আমরা যতদিন থেকে কাজ করে আসছি ততদিন থেকেই দেখছি এই কাপড়ের রং যায় না। এটা আপনার পিঠের উপরে পড়বে।
আর এইটার লং হবে 48 ইঞ্চি, 47 ইঞ্চি, 48 ইঞ্চি। আমি 48 ইঞ্চি দিয়েছিলাম, এক আধ ইঞ্চি হয়তো বা কমে যাবে, 47 ইঞ্চি এইরকম হবে। আর হাতা কিন্তু 3 কোয়ার্টার হবে। 3 কোয়ার্টার বলতে এগুলোর হাতা আছে 20 ইঞ্চি, 20 ইঞ্চি হাতা দেওয়া আছে। আর বডি হবে 60 প্লাস। এরকম যাদের পছন্দ তারা আমাদেরকে অর্ডার করতে পারেন। এগুলো কম দামে যেহেতু ছেড়ে দিব সেহেতু আপনারা নিয়ে নিতে পারেন। তো সেজন্যে আপনারা সবসময় মিলা মিথিলা বুটিক্সের মেসেঞ্জারে গিয়ে আমাদেরকে অর্ডার করতে পারেন। আর অর্ডার করার নিয়ম তো সবাই জানেই, আমরা সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি করে থাকি। আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে এগুলো পৌঁছে যাবে আপনারা যখন অর্ডার দিবেন তখন। শুধু আপনাদেরকে বাড়ি থেকে একটু গিয়ে নিয়ে আসতে হবে। আর আপনারা এই যেই ড্রেসটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ভয়েল কাপড়ের। এই ড্রেসটা কিন্তু অনেক অনেক দিন আগে তৈরি করা। তো এই ড্রেসটা আমাদের সেল হয়নি। এই ড্রেসটা সেল না হওয়ার বিশেষ একটা কারণ আছে, সেটা অরবিট ভয়েল কাপড়। আগের যেই অরবিট ভয়েল কাপড়গুলো ছিল সেগুলো কিন্তু একটু মোটা মোটা ছিল, আর এখনকার যেই অরবিট ভয়েলটা এসেছে সেগুলো কিন্তু অনেক পাতলা, কারণ মোটা কাপড় এখন আর কেউ পরতে চায় না। সে কারণে এখন কোম্পানিও দেখে শুনে বুঝে এগুলো একটু পাতলা করে দিয়েছে। এটাতে কিন্তু নিচে দুইটা প্যানেল, অনেক সুন্দর কাজ, অরবিট ভয়েলের উপরেই কাজ। এগুলোরও রং যাবে না, রং 100% গ্যারান্টি। লং হবে 47 থেকে 48 ইঞ্চি, আর হাতা তো 20 ইঞ্চি হবে। এটার হাতা কিন্তু সেট করা আছে। এটা দুইটা প্যানেল নিচে দেওয়া আছে, নিচে দুইটা প্যানেল মানে অনেক অনেক কাজ। আর সামনে তো দেখতেই পাচ্ছেন আপনারা অনেক কাজ দেওয়া আছে সামনে, এবং সামনের সাথে সাথে হাত এবং এটার পিঠের অংশও কিন্তু পিঠে এবং পিছনে পুরা জামাতে সামনে পিছনে দুই সাইডেই অনেক কাজ দেওয়া আছে। তো আমাদের এই ভিডিও যদি একটু ভালো লাগে থাকে প্লিজ দয়া করে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। যারা অলরেডি একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের ভিডিও একেবারেই নতুন দেখছেন, এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে আমাদের চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেলটা একেবারেই নতুন, আমরা চাই আপনাদেরকে নতুন নতুন কিছু দেখানোর জন্য। আর এই ড্রেসগুলো কিভাবে আমরা কাজ করি সেগুলোও কিন্তু দেখাবো আগামী ভিডিওগুলোতে। আবার যখন নতুন কাপড় আসবে, নতুনভাবে অর্ডার আসবে, নতুনভাবে আমরা বানাবো, তখন কিন্তু আপনাদেরকে এই কাপড়গুলো কাটা থেকে শুরু করে কাটা, ছাপানো, আয়রন, ওয়াশ সব কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেব। তো সেজন্য অবশ্যই আমাদের সাথে থাকতে হবে সব সময় আপনাদেরকে। তো সেজন্যই আপনারা আমাদের চ্যানেলটা যদি একটা সাবস্ক্রাইব করে রাখেন, যখনই আমরা যেই ভিডিও ছাড়বো সেই ভিডিওগুলোই আপনাদের কাছে পৌঁছে যাবে। তো সেজন্যই আমাদের সাথে থাকবেন এবং আমরা ভালো কিছু দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো আগামী ভিডিও না আসা পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন আপনাদেরকে ভালো কিছু দেখানোর জন্য। আশা করি সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই কামনা আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।